নমস্কার রমেনবাবু, আমার Little Master চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত জানাই।
হুম, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
এই যে নতুন করে আজকে একটি তিন পাতার একটি পিডিএফ দেখা যাচ্ছে, যেখানটায় আমাদের বর্তমানে নতুন সেশনের জন্য বলা হচ্ছে যেখানটায় যে এসএসকে বা এমএসকে বিল্ডিং এ শিফট করা হবে, যেখানটায় গত দুর্গাপুজোর আগের মুহূর্তে একবার অলরেডি এটা নিয়ে একটা এক্সেল ফাইল বেরিয়েছিল, সেটা নিয়েও প্রচুর কথোপকথন হয়েছিল। তো এই জায়গাটায় যদি একটু আপনার বক্তব্য তুলে ধরেন।
প্রথমে Little Master চ্যানেলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই তার ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য। এক হাজার সাবস্ক্রাইবার সবে শুরু, আগামী দিনে এই চ্যানেলের আরো বেশি উন্নতি হোক এই কামনা করি।
ধন্যবাদ।
আপনার বক্তব্য অনুযায়ী যে অর্ডারটা, অর্ডার ঠিক বলবো না, এটা একটা সম্মতিপত্র আমাদের স্কুল এডুকেশনের প্রিন্সিপাল সেক্রেটারি এবং আমাদের ভোকেশনালের যে প্রিন্সিপাল সেক্রেটারি আছেন তাদের যে যৌথ বিবৃতি একটা প্রকাশিত হয়েছে। এবার এটা ঠিক অর্ডার নয়, কারণ অর্ডারে অর্ডার নাম্বার থাকে, এটা হচ্ছে যৌথ বিবৃতি এবং তার তলায় তাদের সই আছে। সুতরাং এটাকে একটা সরকারি মান্যতাপ্রাপ্ত বলা যেতে পারে, যেহেতু তারা সরকারি পদে আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে এই যৌথ সম্মতিপত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা ভোকেশনালের জন্য খুব ভয়ঙ্কর এবং ভোকেশনালের অন্ধকার দিন আসতে চলছে। তার কারণ এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স শর্টেজের জন্য ওরা নাকি চাইছে ভোকেশনাল এডুকেশনটাকে ধীরে ধীরে আগামী সেশন থেকে শিফট করে দেওয়ার, মানে এসএসকে এমএসকে তে শিফট করে দেওয়ার এবং নিয়ারেস্ট এসএসকে এমএসকে তে শিফট করে দেওয়া হবে। এবং এখানে নটা যে পয়েন্ট আছে তার প্রত্যেকটা পয়েন্ট যদি আমি এখন তর্জমা করে বলতে যাই তাহলে ভিডিওটা এই অনেক লং লং হয়ে যাবে। তো আমি মোটামুটি যে পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সেগুলো আমি সবটাই তুলে ধরছি আপনার এই ভিডিওর মাধ্যমে। প্রথমে যেটা সবথেকে ভয়ঙ্কর বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে চক্রান্ত করে vocational ten plus educa ten plus সিস্টেমটাকে স্কুল থেকে এসএসকে এমএসকে তে শিফট করানোর ব্যবস্থা চলছে এবং সেটা যদি শিফট করা হয় তার জন্য স্কুল এডুকেশন নাকি আমাদেরকে একটা বিল্ডিং বানিয়ে দেবে এবং সেখানে ল্যাব ফ্যাব পাঠিয়ে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যতগুলো ভোকেশনাল স্কুল আছে আমাদের সরকারি ভোকেশনাল, ততগুলো কিন্তু এসএসকে এমএসকে নেই এবং কাছাকাছি তো নেই। এটা গেল এক নম্বর। সেটা খুব কম জায়গায় আছে যেটা কেউ কাছাকাছি পাবে।
জানি না ওনারা ঠান্ডা ঘরে বসে কি ঠিক করেন, বাস্তবে কিন্তু সেটা সম্ভব নয়, বহু জেলাতেই সম্ভব নয়। এক নম্বর। দু নম্বর যেটা ভয়ঙ্কর একটা বিষয় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভোকেশনালকে ওখানে শিফট করে নিয়ে যাওয়া হবে এবং তারপরে এখানে বলা হয়েছে যে প্রতি বছর ড্রপ আউট, যে ড্রপ আউট স্টুডেন্টরা থাকবে তার লিস্ট স্কুল এডুকেশন আমাদের দপ্তরকে দেবে এবং আমাদের সেই স্টুডেন্টদের কাছে গিয়ে তাদেরকে ভর্তি করাতে হবে। তার মানে আমাদেরকে ছাত্র খুঁজতে বেরোতে হবে এবং তারপরে সেখান থেকে তাদেরকে ভর্তি করিয়ে আমাদেরকে ট্রেড চালাতে হবে। এই যে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার পথে এবং আমাদের যে রেগুলার উচ্চ মাধ্যমিক ভোকেশনালের যে সিস্টেমটা সেটা কিন্তু সেটা কিন্তু ঠেলে দিচ্ছে আমাদের ড্রপ আউট স্টুডেন্টের খুঁজে আনার খুঁজে এনে ভোকেশনাল কোর্স চালানোর দিকে, যেটা ম্যাক্সিমাম ভোকেশনাল স্কুল পারবে না, যেটা সেখানে যাবে তারা পারবে না, তারা সেখানে ঢুকবে, স্টুডেন্ট হবে না, তাদের মাইনে বন্ধ হয়ে যাবে। এটা গেল এক নম্বর। দু নম্বর যেটা ভয়ঙ্কর বিষয় সেটা হচ্ছে এখানে লেখা আছে যে আমাদের এটা একটা রেগুলারাইজ সিস্টেম, উচ্চ মাধ্যমিক রেগুলার ভোকেশনাল সিস্টেম, সেটাকে বলছে পাইলট প্রজেক্ট হিসাবে চালু করবে। মানে আমাদেরকে একদম মানে পুরোপুরিভাবে আমাদের এই সিস্টেমটাকে একদমই বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছে এবং নো ওয়ার্ক নো পে এইরকম একটা সিস্টেমের দিকে আস্তে আস্তে নিয়ে যাবে। এখানে পরিষ্কার করে লেখা নেই নো ওয়ার্ক নো পে, কিন্তু সেই দিকেই যাচ্ছে। পাইলট প্রজেক্ট করে দেওয়া হওয়ার অর্থ কি? তার মানে নিশ্চয়ই সেটাই বলা হচ্ছে। তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু ভয়ঙ্কর। এবং এখানে বলেছে নাকি আগামী দিনে রিক্রুটমেন্ট হবে, হ্যাঁ সেই ইয়ে হবে, অনেক কথা বলেছে এখানে। কিন্তু যেটা দুটো জিনিস আমি আপনাদের আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, এক নম্বর হচ্ছে আমরা এতদিন ধরে স্কুলে চাকরি করছি, পনেরো কুড়ি বছর ধরে, পনেরো বছর তো কম করে যারা ভোকেশনালে চাকরি করছে, তো এই পনেরো বছর বলুন।
আমি একটু এখানটায় বিরত করব। দু হাজার পাঁচ সাল থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে এই আমরা যে ভোকেশনাল সিস্টেমের সঙ্গে যুক্ত আছে সেটা চলছে।
একদম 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 চলছে দু হাজার পাঁচ সাল থেকে, মানে হচ্ছে গিয়ে প্রায় পনেরো বছর তো হয়ে গেছে। তো এবার পনেরো বছর যখন হয়ে গেছে, তার মানে এই এই সিস্টেমে আমরা সবাই জানে, আমাদের পাড়া প্রতিবেশী আপনার চেনাশোনা সবাই জানে যে আমরা স্কুলে চাকরি করি। এখন যদি সেখান থেকে আমাদেরকে শিফট করে কোনো একটা দূরবর্তী কোনো একটা এসএসকে এমএসকে সেন্টারে নিয়ে যাওয়া হয়, আমাদের সামাজিক মান সম্মানটা কোথায় যাবে? এক নম্বর। দু নম্বর, স্কুলে থাকাকালীন আমরা যে স্টুডেন্টগুলো পাচ্ছিলাম স্কুলের কাছ থেকে অল্প হলেও তো হেল্প পাচ্ছিলাম, আমরা ছাত্রছাত্রী ধরতে পারছিলাম, ছাত্রছাত্রী পাচ্ছিলাম। ওখানে গেলে ড্রপ আউট স্টুডেন্ট আপনার কটা ভর্তি হবে, আর আপনার ট্রেড না চললে আপনার মাইনে বন্ধ হয়ে যাবে। এই যে একটা স্লো পয়জনিং করে ভোকেশনালকে শেষ করে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে, যেটা সম্পূর্ণ একটা অবাস্তব একটা অপরিকল্পনা অপরিকল্পনার ছাপ রয়েছে। শুধুমাত্র বেসরকারি যে ভোকেশনাল উচ্চ মাধ্যমিকে যে বিভিন্ন স্কুলে চলে সেটাকে সব স্কুলে চালানোর জন্য, ওই বেসরকারি ভোকেশনালকে সব স্কুলে চালানোর জন্য আমাদের সরকারি ভোকেশনালকে তিলে তিলে মেরে ফেলার একটা চক্রান্ত শুরু হয়ে গেছে। এই শুরুটা আজকে হয়নি, এই শুরুটা হয়েছে এই বছর যে বাজেট হয়েছে রাজ্য সরকারের, সেই বাজেটে পরিষ্কার করে লেখা ছিল যে সব স্কুলে ওই বেসরকারি এনএসকিউএফ ভোকেশনাল চালু করা হবে সব স্কুলে। তো সব স্কুলে যেহেতু বেসরকারি এনএসকিউএফ ভোকেশনাল চালু করা হবে, তাই আমাদের এই ভোকেশনাল একই স্কুলে দুরকম ভোকেশনাল ওরা চালাবে না, কারণ দুটো ভোকেশনাল চললে তাদের মধ্যে কলিশন হবে, সংঘাত সৃষ্টি হবে। তো ওই জন্য ওরা করছে কি, সরকারি ভোকেশনালটাকে এসএসকে এমএসকে এ শিফট করে দিতে যাচ্ছে, ওই ভোকেশনালটাকে ওরা আপন করে নিতে চাইছে। আর যেখানে আমাদের ভোকেশনালটাই ওর সঙ্গে মার্চ করে দিতে পারতো, সেটা না করে আমাদেরকে তিলে তিলে স্লো পয়জনিং করে মেরে ফেলার চক্রান্ত শুরু করে দিল। এই যে যৌথ বিবৃতিপত্র, এখানে আপনারা পড়লেই বুঝতে পারবেন, এখানে পরিষ্কার করে লিখে দেওয়া আছে যে সেখানে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং ড্রপ আউট স্টুডেন্টদের দিয়ে বেসিক্যালি সেই ভোকেশনালটাকে পড়ানোর একটা কথা বলা হচ্ছে। হ্যাঁ, এবং আপনি যদি ওখানে যান, আপনি রানিং স্টুডেন্ট কোথা থেকে খুঁজে পান পাবেন বলেন তো? কারণ স্কুলে স্কুল এডুকেশনে যে ভোকেশনাল চলবে, যেটা উচ্চ মাধ্যমিকে তারা এই অ্যাডিশনাল সাবজেক্ট হিসাবে নিয়ে নেবে আর্টস কমার্স সায়েন্সের সঙ্গে, তারা কেন আবার আমাদের কাছে আলাদাভাবে ভোকেশনাল পড়তে আসবে? সে তারা কখনোই আসবে না, কারণ তারা ওখানে ভোকেশনাল সাবজেক্ট নিয়ে নেবে। তো তার মানে এটা পরিষ্কার যে আমাদের এই ভোকেশনালটাকে শেষ করে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। এবং আগামী দিন, এবং এখানে যেটা ভয়ঙ্কর কথা লেখা আছে যে এটা একটা পাইলট প্রজেক্ট হিসাবে চালানোর চেষ্টা করা হচ্ছে, তার মানে কি চালানো হবে বলে বলে দিয়েছে, আগামী দিনে পাইলট প্রজেক্ট হিসাবে এটা করে দেখা হবে। তার মানে আমাদেরকে কিন্তু মানে আমাদের সম্ভাবনা আরো খারাপের দিকে যাচ্ছে দিন দিন। আমরা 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 অনেক নেতাদের কথা শুনে থাকি যে আমরা আগামী দিনে পার্মানেন্ট হবো, আমরা আমাদের আগামী দিনে আমাদের পোস্ট ক্রিয়েশন হবে, আগামী দিনে আমাদের হ্যান হবে ত্যান হবে, এই আন্দোলন করা হচ্ছে, ওই আন্দোলন করা হচ্ছে, কিন্তু বাস্তবে কি হচ্ছে? বাস্তবে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এসএসকে এমএসকে তে শিফট করে দেওয়া হচ্ছে এবং সেখানে আমাদেরকে আস্তে আস্তে স্লো পয়জনিং করে মেরে ফেলা হবে। কারণ আপনি ওখানে স্টুডেন্ট পাবেন না, স্টুডেন্ট না পেলে আমাদের কার্যকারিতা কি থাকবে বলুন? কোনো কিছু থাকবে না। আপনি যাবেন, বাড়ি চলে আসবেন, কিছুদিন পর আমা আমাদেরকে বলবে এই তো এই সিস্টেম এইভাবেও চলছে না, সুতরাং এটাকে বন্ধ করা হোক। এবং বন্ধ করে দিলে আপনার যেটুকু টাকা দিয়ে আমরা কোনো রকম ভাবে সংসারটা চালা চালাচ্ছিলাম সেটাও বন্ধ হয়ে যাবে। এই ভয়ঙ্কর একটা দিকে যাচ্ছে। টেন প্লাসটাকে প্রথমে শুরু করেছে, এরপরে হয়তো এইট প্লাসকেও তুলে দেবে যখন তখন। তো এই এই বিষয়ে যে মানে আগামী দিনে যে একটা ভয়ঙ্কর দিন আসছে, আমরা যদি সকলে মিলে একজোট না হই তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ অপেক্ষা করছে কি অলরেডি শুরু হয়ে গেছে। কারণ যেহেতু দুই প্রিন্সিপাল সেক্রেটারি যৌথ বিবৃতি দিয়ে দিয়েছে, সুতরাং এই এই এটা হবেই, মানে এটা ইমপ্লিমেন্ট করবেই ওরা। আর এই ইমপ্লিমেন্টকে আটকানোর জন্য আমরা ঠিক করেছি যে আমরা যত দ্রুত সম্ভব হাইকোর্টের দ্বারস্থ হবো এবং এটাকে স্টে করব, এবং স্টে করবোই আমরা এটাকে। এটা আমরা মোটামুটিভাবে একটা ঠিক করেছি, কারণ এই জিনিস মানা যায় না। আমরা পনেরো ষোলো বছর ধরে একটা স্কুলে চাকরি করছি, সেই স্কুলে চাকরি করার পর আজকে আমাদেরকে এইভাবে শিফট করে দেওয়া হবে, একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে পাঠিয়ে দেওয়া হবে, পাইলট প্রজেক্টে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এই জিনিস আমরা মানবো না, কারণ আমাদের vocational এডুকেশন, উচ্চ মাধ্যমিক ভোকেশনাল একদম একদম রাজ্য সরকারের মন্ত্রিসভায় পাস করা একটা সংসদ, যেখানে ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করা সার্টিফিকেট পায়, সেটাকে এইভাবে আমরা চোখের সামনে শেষ হয়ে হয়ে যেতে দিতে পারবো না সরকারের তুকলগি সিদ্ধান্তের মাধ্যমে। আমি তাই এটা আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে এর এর একটা বিহিত আমরা করে ছাড়বো, এই জিনিস আমরা মানবো না। পরিষ্কার কথা, যারা এই জিনিসকে মেনে নিচ্ছেন তারা কিন্তু ভয়ঙ্কর নিজেদের পায়ে নিজের নিজেরা কুড়োল মারতে চাইছেন, এবং আগামী দিনে বুঝতে পারবেন যে আপনারা শেষ হয়ে যাবেন কিন্তু। এ তো সুতরাং ঐক্যবদ্ধ হন, সকল সাধারণ vocational শিক্ষক প্রশিক্ষককে বলছি ঐক্যবদ্ধ হন। এই এই লড়াই আমাদের লড়তে হবে এবং আমাদেরকে হাইকোর্ট করতেই হবে, কারণ এটা স্টে না করলে এটা হবে না। এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের যেভাবে এইভাবে এই অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন, আমাদের দপ্তরের যদি আগামী দিনে হাইকোর্ট ইডি সিবিআই করে, তাহলে কিন্তু সমগ্র সমগ্র দপ্তরের আধিকারিকরা কিন্তু সমূহ বিপদে পড়বেন, এটুকু আমি বলতে চাইছি। তো সুতরাং আমরা কিন্তু হাইকোর্টে যাব, এই জিনিস আমরা মানতে পারবো না। আমাদের স্কুলে স্কুলের প্রেমিসেসেই আমাদেরকে রাখতে হবে এবং সম্মানের সাথে রাখতে হবে। দরকার হলে আমাদেরকে মার্চ করিয়ে দিক, যারা টেকনিক্যাল শিক্ষক প্রশিক্ষক আছে তারা এই যে উচ্চ মাধ্যমিক ভোকেশনালে পড়াবে, আর যারা আমাদের মতো যারা জেনারেল সাবজেক্ট আছে তারা উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক স্তরে বা স্কুলে ফাইভ টু এইটে জেনারেলে পড়াবে। আমাদের অনেকেরই বিএড আছে, আমাদের অনেকেরই যথাযথ ট্রেন ট্রেনিং আছে, যাদের ট্রেনিং নেই তারা ট্রেনিং করে নেবে, কিন্তু আমাদেরকে জেনারেলের সাথে মার্জ না করিয়ে আমাদেরকে এসএসকে এমএসকে তে পাঠিয়ে দেওয়া, যেটা যেটাও আমাদের বিল্ডিং নয়, যেটা পঞ্চায়েত দপ্তরের বিল্ডিং, সেখানেও আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা বলা হচ্ছে যে আমাদের বিল্ডিং নাকি স্কুল এডুকেশন নয়, তাহলে পঞ্চায়েত দপ্তরের বিল্ডিং কিভাবে টেকনিক্যাল এডুকেশনের হবে, আমি এটা জানতে চাই। তো সুতরাং আমাদেরকে সম্পূর্ণভাবে একটা ছেলে ভোলানো কথা বলে আমাদেরকে কিন্তু ক্ষতি করার চেষ্টা হচ্ছে। এবং যখন এবারের বাজেটে এই জিনিসটা প্রকাশিত হয়েছিল যে এই সমূহ বিপদ আসতে চলেছে, কারণ সব স্কুলে ওই বেসরকারি ইনস্টিটিউট ভোকেশনালকে খোলার একটা পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে, তখন আমি ভিডিও করে বলেছিলাম যে এই আমাদের কিন্তু মৃত্যু ঘন্টা অলরেডি এই বাজেটে বেজে বেজে গেল, তখন কিন্তু কেউ বিশ্বাস করেনি। এবং একটি নেতা এই এই নিয়ে বলেছিল যে আমি নাকি মিথ্যা কথা বলছি। আজকে তার কাছে আমি প্রশ্ন করতে চাইছি যে আপনি বলুন যে আজকে তাহলে এই যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়ে গেল, সমাজ মাধ্যমে যেটা ঘুরছে, আপনার বক্তব্য কি? আপনি সেদিন কেন মিথ্যা কথা বলেছিলেন সবাইকে? তো এই জিনিস যেন না হয় আগামী দিনে, তো তার জন্য আমরা তো যা করার করবোই। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই একত্রিত হন এবং এই এসএসকেএমএস কে শিফট হওয়া থেকে আটকান। সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হলে অবশ্যই আমাদের দপ্তর পিছু হটবে। দরকার হলে আমরা হাইকোর্টে যাব এবং আমরা সেটাকে স্টে করাবো, কিন্তু আগে সবাইকে আমাদের একত্রিত হতে হবে। এই এই লড়াইটা হেরে গেলে হবে না, সবাইকে একত্রিত হয়ে লড়াইটা লড়তে হবে। আমি এইটাই আমার বক্তব্য।
এই অবস্থায় অলরেডি যেহেতু কেন্দ্র সরকারের ভোট চলছে, অর্থাৎ লোকসভা ভোট চলছে, সেই মুহূর্তে রেজাল্ট হিসেবে ফোর্থ জুন অ্যানাউন্সের ডেট আছে। এই যে একটা দীর্ঘদিন রাজ্য সরকার বা আমাদের বৃত্তিমূলক দপ্তর যে তাদের কাছে এই যে সময় তাদের সুযোগের সদ্ব্যবহার করছে এবং আমাদেরকে যে বিপদে ফেলছে, সেই নিয়ে যদি কিছু বলতে চান।
দেখুন, এই ভোট চলাকালীন অবশ্যই কিছু বিধিনিষেধ থাকে, কিন্তু প্রশাসন তো বন্ধ থাকে না, সব কিছুই সরকারি কার্যকলাপ ঘটে এবং হাইকোর্টও বন্ধ নেই। সুতরাং আমরা তো যা করার করবই। এই কাগজটা নিয়ে আমরা প্রথমে উকিলের সাথে খুব দ্রুত আলোচনা করব, উকিলের পরামর্শ অনুযায়ী তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। কিন্তু এই যে যেটা যৌথ বিবৃতিপত্র লেখা আছে, যেখানে আমাদের কয়েকটা খুব ভয়ঙ্কর জিনিস আছে, যেটা এক নম্বর হচ্ছে শিফট করিয়ে দেওয়া হবে, দু নম্বর হচ্ছে ড্রপ আউট স্টুডেন্ট খুঁজতে হবে, তিন নম্বর হচ্ছে এটাকে পাইলট প্রজেক্ট হিসাবে চালাতে হবে, চালানোর একটা পরিকল্পনা করতে চাইছে। এই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিসই আমাদের সর্বনাশ করে দেবে। তো সুতরাং এই তিনটে জিনিস আমরা মানবো না মানবো না। উচ্চ মাধ্যমিক ভোকেশনাল একটা রেগুলার সিস্টেম, এটাকে আবার নতুন করে পাইলট প্রজেক্টে নিয়ে যাওয়া নিয়ে যেতে আমরা দেবো না। দরকার হলে আমরা উকিলের সাথে কথা বলবো, বলে আমরা যত দ্রুত সম্ভব হাইকোর্টে যাওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করব, কারণ ও হাইকোর্ট বন্ধ নেই, হাইকোর্টের স্বাভাবিক কাজ চলছে, সুতরাং আমরা সেখানে যাব। এটা আমরা আপনাকে আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম।
অসংখ্য ধন্যবাদ রমেনবাবু আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আপনাকেও ধন্যবাদ। Little Master চ্যানেলের সাফল্য কামনা করি। ধন্যবাদ।
Thank you.